নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব খাসির মাংস। তার জন্য অল্প একটু, বেশি না, আমি বেশি কিনতে পারিনি, অনেক দাম, সেই জন্য অল্প একটু নিয়ে এসেছি, ওই 200 গ্রাম নিয়ে এসেছি থাইয়ের মাংস। এই যে এটা আমি আজকে রান্না করছি। প্রথমে আমি দই দিয়ে মাখিয়ে রাখবো, টক দই দিয়ে মাখিয়ে নেব আমি। আজকে প্যাকেটের দই নিয়ে এসেছি, টক দই। আমি টক দই দিয়ে মাখিয়ে আমি 1 ঘন্টা মতন রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে। আমি এবার উনুন ধরিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটা গোটা আলু কেটে নিয়েছি, যেহেতু আমার মাংস কম বলে আলুটাও একটাই দিয়েছি। এদিকে আমি 4টে বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দেবো। তেল দিয়ে দেবো, সর্ষের তেল কড়াইতে। আলুটা আমি আগে ভেজে নেব। আলুতে একটু হলুদ আর লবণ দিয়ে একসঙ্গে ভেজে নেব আলু। আলুগুলো ভালো করে, আলু ভালো করে ভেজে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে। তেলের উপরে দিয়ে দেব সোমবাড়া। আমি একেবারে শুকনো লঙ্কা, এখানে গোটা জিরে, দালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব একসঙ্গেই দিয়ে দেবো তেলের উপরে ফোড়নে। কেটে রাখা পেঁয়াজ এবার সব দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা আমি লাল করে নেব। ভালো করে আমি লাল করে নিয়েছি। এবার আমি সব একসঙ্গে বেটে নিয়েছি আজকে মশলা। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, আর আছে গোলমরিচ, গোটা গোলমরিচ আমি বেটে নিয়েছি, যার জন্য কালারটা এরকম লাগছে। দিয়ে দেবো সব একসঙ্গে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, হলুদ গুঁড়ো, অল্প করে লবণ। ভালো করে আমি কষিয়ে নেব।
মশলাটা যাতে লেগে না যায় হালকা করে একটু জল দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি খাসি মাংসটা দিয়ে দেব। মাংস কম হয়ে গেছে তো ওই জন্যে কড়ার তলায় চলে গেছে মাংস। অল্প খাসির মাংস, সেই জন্য আমি দেখো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব, তাতে ভালো করে সিদ্ধ হবে। ঢাকনাটা তুলে নেব। দেখো কত সুন্দর ঢেকে ঢেকে ই করলে কালারটাও কত সুন্দর হয়েছে। 10-12 মিনিট আমি এইভাবেই ঢেকে ঢেকে কষিয়ে নেব।
এ মা, মাথা নিচু করো না, একটু নিচু করো না মাথাটা। হ্যাঁ, মিনির ভিডিও করছি, মিনি পাখি ধরতে যাবে। দেখো এখন আর অ্যাটাক করছে না। যা মিনি যা।
একটা নতুন ইয়ে হয়েছে, ভিডিও বেরিয়ে। ঢাকনা আবার উঠিয়ে দিই। দেখো আমার কষানো হয়ে গেছে ভালো করে। অল্প করে জল দেব। যে মাংসটা আমি দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম ওতেই জল দিয়ে ভালো করে দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো উপর থেকে দিয়ে দেব। ধিমা আজে আমি একদম আস্তে করে আজে আমি 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনা এবার তুলে দেবো। দেখো আমি ধিমা আজে রান্না করে নিলাম।
প্রেসার কুকারে যেহেতু আমি দিইনি বলে ধিমা আজই আমি ভালো করে আস্তে আস্তে করে নিলাম। এই যে আমার মাটন পুরো গলে গেছে, আমার রান্নাও রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা। আমি একটু তোতলাই যাই মাঝে মাঝে, মনে কিছু করো না তোমরা। এবার আমি নামিয়ে দেব। আমি মাংসটা পুরো ঢেলে নিয়েছি এই বাসনে। এবারে এই খাসির মাংসটা কেমন হলো বন্ধুরা জানাবেন অবশ্যই। তাহলে আসছি আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।